আসসালামু আলাইকুম। কনফিডেন্স একটা মানুষের লাইফে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। সবচাইতে তুমি কোনো একটা কাজ করতে যাচ্ছ, তুমি কাজটা জানো না, বাট তোমার এই কনফিডেন্স আছে যে আমি আমার চারপাশ থেকে বা আমি এই কাজটা কাউকে দেখে শিখে সেটা আমি এক্সিকিউট করব। সেটা আমি কতটুকু এক্সিকিউট করতে পারবো সেটা হচ্ছে ডিপেন্ড করবে এর পর, কিন্তু অ্যাট ফার্স্ট আমার কনফিডেন্স আছে যে আমি এই কাজটা করতে পারবো। আর সেই কনফিডেন্সের প্রশ্ন যদি হয় পরীক্ষার হলে কনফিডেন্স কত গুরুত্বপূর্ণ সেটা নিশ্চয়ই তোমাদের বলে দিতে হবে না। তুমি পরীক্ষার হলে কনফিডেন্সের কারণে পরীক্ষার হলের 50% কোশ্চেন বা 50% কোশ্চেন তোমার কাছে কি হবে, ইজি লাগবে। কারণ তুমি পড়াশোনা করছো ভাইয়া, পড়াশোনা করার পর তোমার যদি কনফিডেন্স থাকে যে আমি পারি, that means অনেক হার্ড কোশ্চেনও তোমার কাছে মনে হবে যে ওকে আমি এখানে এটা অ্যাপ্লাই করতে পারি। আর যদি তোমার কনফিডেন্স না থাকে, অনেক ইজি কোয়েশ্চেন ক্যালকুলেশন করতে যায় তোমার মাথায় আওলা যাবে, তোমার মাঝে কনফিউশন ক্রিয়েট হবে। কনফিউশন হচ্ছে কনফিডেন্সের শত্রু। তোমার কনফিউশন তোমার কনফিডেন্সকে জিরো করে দিবে। আর যদি তুমি কনফিউশনটাকে দূরে রাখতে পারো, কনফিডেন্সটাকে সামনে রাখতে পারো, তোমার মাথায় এক্স্যাক্টলি কারেক্ট আনসারটাই আসবে। তাই পরীক্ষার হলে কনফিডেন্স থাকার বেস্ট ওয়ে হচ্ছে আমি যে জিনিসটা সবচেয়ে বেশি পারি, আমার সবচেয়ে স্ট্রং পয়েন্ট যেটা, সেটাকে আমি ফোকাস করব। একটা পরীক্ষায় কোশ্চেন পাওয়ার পর 100 কোশ্চেন আছে, এর মানে যদি আমি 50টা কোশ্চেন পারি, 60টা কোশ্চেন পারি, that means আমি 60টা কোশ্চেন আগে নিব, কারণ এটা আমার কনফিডেন্স প্লেস। আমি এখানে কনফিডেন্ট যে এই 60টার মাঝে 60টা কোশ্চেন আমার হবে, আমি দাগায় ফেলছি, that means আমি 60 মার্ক পেয়ে গেছি, আমার কনফিডেন্ট অনেক হাই হবে। দেন আমি ট্রাই করি না, বাকি 40টা আমার কনফিউশন আছে, আমি ট্রাই করি না, কনফিডেন্টের সাথে ট্রাই করি যে আমার 60টা তো হয়েছে, আমি অবশ্যই আরও 20টা পারবো, ট্রাই করি। ওকে, এভাবে 20টা ট্রাই করে 30টা ট্রাই করলে হয়ে যাবে 90%। কারণ ওই যে কনফিডেন্স, পরীক্ষার হলে কনফিডেন্ট যদি তুমি থাকতে পারো, তোমার কোয়েশ্চেন হার্ড লাগবে না। যে কোয়েশ্চেনটা তুমি কনফিডেন্ট থাকার পরও হার্ড মনে হচ্ছে, মনে করবা সেই কোয়েশ্চেনটা সবার জন্যই হার্ড। তাই কনফিডেন্সের সাথে সবসময় পরীক্ষার হলে প্রশ্নটাকে ফেস করতে হবে। Just try to grow your confidence. অনেকেই বলো যে ভাইয়া আমি সব পড়তেছি, আমি সব পারতেছি, বাট আমার মনে হচ্ছে আমি পারবো না, আমার কনফিডেন্স নাই, আমার ভয় হচ্ছে। ভাইয়া তুমি যদি পড়াশোনা করো, তুমি যদি প্রস্তুতি নাও, তাহলে কেন তোমার ভয় হবে? তুমি পড়াশোনা করে যেটুকু পারবা সেটুকু তো যে পড়াশোনা করে না সে পারবে না, তার মানে তার থেকে তোমার কনফিডেন্স পেতে হবে বেশি। তুমি পড়াশোনা করো, পড়াশোনা করার কাজ তোমার, তারপরে এই পড়াশোনাটাকে নিজের কনফিডেন্ট বানাও, তোমার স্ট্রং পয়েন্ট কি সেটা আইডেন্টিফাই করো, কাগজ কলম নাও, strong point weak point divide করো, ডিভাইড করে তুমি সেটাকে আলাদা করো, স্ট্রং পয়েন্টে ফোকাস করো। তোমার স্ট্রং পয়েন্টই তোমার কনফিডেন্স। আর যদি তুমি কনফিডেন্ট হও, এইভাবে স্টেয়ার বাই স্টেয়ার তুমি একদম সাকসেসে চলে যাবা। আর যদি তুমি কনফিডেন্ট না হও, এই যে এরকম বাঁকা বাঁকা খাইতে খাইতে কত দূর যেতে পারবা সেটা হচ্ছে ডিপেন্ড করে, কারণ বারবার হুচট খেয়ে উঠে দাঁড়ানোর মতো ক্ষমতা সবার থাকে না। যদি তোমার থাকে তবেই তুমি কনফিডেন্ট। আর এডমিশন টেস্টে কনফিডেন্স দিতে পারে তোমাকে একটা সিট পাওয়ার অনেক বড় একটা সুযোগ। তাই be confident, try to improve your strong point. দেখা হবে ইউনিভার্সিটি ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম।